আমি জি এম ফজলে রাব্বি, সহকারী শিক্ষক ইংরেজি, বরেন্দ্র আলিম মাদ্রাসা। প্রথম যেটা হচ্ছে, আমাদের এখানে সবচাইতে বড় বিষয় সেটা হচ্ছে আমাদের এই মাদ্রাসার সাথে জড়িত একটা বাজার আছে। তেরো গ্রামের মানুষের করা এই মাদ্রাসা। এই মাদ্রাসায় আটত্রিশ বিঘা সম্পত্তির একটা সম্পদ ভান্ডার আছে। এই হাটে প্রায় প্রতি শনিবার এক লক্ষ প্লাস একশো বিশ বা এক লাখ বিশ হাজার তিরিশ হাজার টাকার ইনকাম আসে। সেই হাটের অর্থ প্রায় ম্যাক্সিমামই তিনি, তার সহযোগী কিছু শিক্ষক, ভাইস প্রিন্সিপাল ইসাহাক আলী, তার সহযোগী বিএসসি ইসমাইল হোসেন, তার সহযোগী প্রাইমারি শিক্ষক বজলুর রশিদ, তার সহযোগী আমাদের ইসলামের ইতিহাসের শিক্ষক আবু সাহেব, আমাদের এখানকার একজন পিয়ন আলিম এবং স্থানীয় প্রতিনিধিদের মধ্যে আওয়ামী লীগের সভাপতি প্রাক্তন চেয়ারম্যান আজহারুল ইসলাম বলু, প্রাক্তন মেম্বার মুদাসসের, পানিশাইলের ওয়ার্ড সভাপতি পাশের গ্রামের বুলবুল, সাথে ওই গ্রামেরই হাট পরিচালনার দায়িত্বে সবসময় থাকা মুর্তজা, তার ভাইরা এবং আরো কিছু মানুষ, এলাকার কিছু মানুষের সহযোগিতায় তিনি এক বিশাল লুটপাট করেছেন, যেটা প্রায় উনি এই হাটের অর্থের, এই হাটটা কিন্তু মাঝখানে বলেনি, এই যে আটত্রিশ বিঘা সম্পত্তি এই প্রতিষ্ঠানের, এই আটত্রিশ বিঘা সম্পত্তি এই তেরো গ্রামের মানুষের দান করা সম্পত্তি, সরকারের কোনো অংশ নয়, সরাসরি তেরো গ্রামের মানুষের সম্পত্তি। সেই সম্পত্তি তিনি নির্দ্বিধায় দুর্নীতি করে গেছেন এবং যখনই তেরো গ্রামের মানুষ সহ আমরা বাধা দিতে গেছি তখন তিনি মন্ত্রীর ভয় দেখেছেন, সাবেক খাদ্যমন্ত্রীর ভয় দেখেছেন, আমাদের এলাকার খাদ্যমন্ত্রী, সাবেক মন্ত্রী খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার, তার ভয় দেখেছেন। শুধু ভয় দেখানো না, এখানে যারা সাধারণ শিক্ষক আমরা আশপাশের গ্রামে, তারা যখন বিভিন্ন বিষয়ে কথা বলেছে তিনি এমনও বলেছেন যে জঙ্গি বলে ধরিয়ে দিব। হাটের অর্থ কেলেঙ্কারি শুধুমাত্র যদি হাট হিসাব করি তাহলে দু হাজার দুই সাল থেকে এখন পর্যন্ত হাটের অর্থ কেলেঙ্কারি আমাদের স্বাভাবিক আইডিয়ায় কম করে হলো দশ কোটি দাঁড়ায়। এর সাথে এখানে পজিশন, স্থায়ী পজিশন বরাদ্দ, আমাদের এখানে একটা বাজার আছে, প্রায় একশো আটাশিটা পজিশন আছে। এই পজিশন গুলো বরাদ্দের যে স্থায়ী অর্থ, সেই অর্থগুলো আদৌ কোথায় আমরা এখন পর্যন্ত তার সঠিক হিসাবটা পাইনি। এবং সেই পজিশন থেকে যে ভাড়া ওঠে সেই ভাড়াটাও ইভেন ভাড়ার ভালো রসিদ পর্যন্ত পাইনি যে নিয়মিতভাবে সেই রসিদ ভাড়াগুলো তোলা হয়েছে, কতখানি তোলা হয়েছে, কতখানি না তোলা হয়েছে, সেই তোলা অর্থগুলো কোথায় গেছে তার কোনো কিছু পাইনি। প্রতিষ্ঠানে একসময় অনেকগুলো গাছ ছিল, সেই গাছগুলো সামান্য অর্থে বিক্রি হয়েছে, সামান্য অর্থে, যেটা কোনো মতে কারো চিন্তায় আসে না যে এই অর্থে এই গাছগুলো বিক্রি হয় কেমন করে। আরো একটা বিষয় আছে, প্রতিষ্ঠানের অর্থের যে খাতগুলো সেটা হচ্ছে পাটা দেওয়া হয় হাট, আমাদের একটা বড় হাট এখানে বসে, সে হাটের পাটার অর্থ আমরা আজও তথ্য পাইনি। এই হাটের পুকুর আছে, এই মাদ্রাসার অধীনস্থ পুকুর আছে, জমি আছে, আমাদের আম গাছ আছে যেগুলো টেন্ডার হয়, এই অর্থগুলো আমরা এখন পর্যন্ত হদিশ পাইনি। এরপরে এখানে আরেকটা বিষয় আছে, একটা সরকারি ফান্ড আছে, ছিয়ানব্বই সাল থেকে চালু আছে। আপনারা দেশবাসী জানবেন, প্রশাসনের লোকজন জানবেন যে আমাদের এখানে একটা শিশু সদন আছে, যেখানে দুস্থ বাচ্চাদের মাদ্রাসা হাফেজিয়া করানো হয়, প্লাস হচ্ছে লিল্লা বোর্ডিং চলে এই হাটের অর্থে, প্লাস শিশু সদন থেকে সরকারি একটা অর্থ আছে। তিনি পাঁচই আগস্ট চলে যাওয়ার পরে আমরা শিক্ষকরা এলাকাবাসী পর্যন্ত অনেকভাবে তাকে বোঝানো হয়েছে যে এখানে এই অর্থটার কি অবস্থা আমাদেরকে জানান। ইভেন নিয়ামতপুরে আমাদের পাশের পার্শ্বস্থ থানা নিয়ামতপুরে এই শিশু সদনের অর্থের চেক গত জুলাই আগস্ট মাস থেকে গত জুলাই আগস্ট মাস থেকে একটা চেক এসে আছে, সেই চেকটা আমরা ভারপ্রাপ্ত যে আছে নিসাহাক আলী সম্পূর্ণভাবে আতিকুল ইসলাম স্যারের নির্দেশে চলেন এবং কোনো মতে আমরা আজ পর্যন্ত সেই টাকাটা তুলতে পারিনি। এ বিষয়ে সমাজসেবা অফিসার আমাদেরকে অনেকবার টাকাটা দিয়েছেন, আপনারা কেন করছেন না। ইভেন যতদূর শুনলাম কয়েকদিন আগে যে দ্বিতীয় চেকটাও এসেছে, আগের চেকটা আমরা এখনো নিতে পারিনি, বাকি সবাই নিয়ে নিছে এবং নতুন আরেকটা চেক এসে হাজির হয়েছে এবং তিনি বলে গেছেন আপনারা যদি এই চেকটা না তুলেন তাহলে আপনাদের শিশু সদনটা চিরতরে বন্ধ হয়ে যাবে। এরকম একটা হযবরল অবস্থার মধ্যে আমরা প্রতিনিয়ত দিন কাটাচ্ছি। আমরা চাই আমাদের প্রাণের প্রতিষ্ঠান এই জায়গাটাতে একসময় খুব খারাপ একটা অবস্থা ছিল, গ্রামে ডাকাতি হয়, সেই ডাকাতি হতো, সেখান থেকে আমরা তেরো গ্রামের মানুষ আমাদের বাপ চাচারা এই প্রতিষ্ঠানটা তৈরি করছে একটা সুন্দর পরিবেশ তৈরি করার জন্য, যেখানে এসে আওয়ামী লীগের বিভিন্ন ধরনের নেতাকর্মী সহ আমাদের প্রাক্তন প্রিন্সিপাল তার সহযোগী চার পাঁচজন শিক্ষক মিলে দুর্নীতি করছেন এবং পাঁচই আগস্টের পরে আমরা সেই দুর্নীতি প্রতিকার চেয়েও প্রশাসনের কাছ থেকেও পাইনি। তাই আজকে সাংবাদিক ভাই আপনাদের মাধ্যমে আমি প্রশাসন সহ শুরু করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ইভেন আমি যদি আপনার নজরে আসে মাননীয় শিক্ষা উপদেষ্টা আপনারও হস্তক্ষেপ কামনা করছি।